সবাই এদিকে আসে ভিডিও করার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবো, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সুন্দর একটি শহর আমাদের কুমিল্লা। চলো তোমাদেরকে সাথে নিয়ে গিয়ে যাই, সৌন্দর্য উপভোগ করি। বিকালবেলা দেখতে পাচ্ছ নিরিবিল, একদম নিরিবিল পরিবেশ, রাস্তাঘাট একদম পরিষ্কার, এদিকে যানজট থাকে না, খোলামেলা পরিবেশ। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা খুবই সুন্দর একটি শহর, আঁকা বাঁকা রাস্তার দৃশ্য, আঁকা বাঁকা পরিবেশ, রাস্তার পরিবেশ, খোলামেলা দৃশ্য। আশা করি সাবস্ক্রাইব করে পাশে রাখবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সুন্দর একটি শহর আমাদের কুমিল্লা। কুমিল্লার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। শহরের পাশে একদম গ্রামের মতো পরিবেশ। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ। আশা করি সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। প্রিয় বন্ধুরা, চলো তোমাদের নিয়ে এগিয়ে যাই, সৌন্দর্য উপভোগ করি, আমাদের শহরের সৌন্দর্য, আমাদের কুমিল্লা। দেখতে পাচ্ছ গ্রামের মতো পরিবেশ, খোলামেলা পরিবেশ।
অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি রাস্তা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা, কুমিল্লা শহরের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। চারিদিকে সবুজ সুন্দর পরিবেশ, সবুজ সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, দেখার মতো সৌন্দর্য। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা শেয়ার করে দিবে বন্ধুরা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো তোমাদেরকে নিয়ে ঘুরবো আমাদের শহরের, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো আমাদের কুমিল্লা যানজট মুক্ত শহরের বাইরে, যানজট মুক্ত শহরের বাইরে।